আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই একটা টেকনিক শেখাবো, সুন্দর টেকনিক। সেটা হচ্ছে নিবন্ধন পরীক্ষায় শর্টকাট উপায়ে কিভাবে আপনি প্রিলি পাস করবেন খুবই সহজে। অনেকে খুবই চিন্তিত, বড় বড় বই পড়েন প্রিলিমিনারি পাস করার জন্য, বিশেষ করে নিবন্ধন, অথচ নিবন্ধন প্রিলি পাস করা অন টুর ব্যাপার। সেটা জিরো পয়েন্ট টু ফাইভ হোক বা জিরো পয়েন্ট ফাইভ জিরো আপনার হচ্ছে কাটমার্ক হোক। চলুন টেকনিকটি শিখ। টেকনিক হচ্ছে যে প্রিভিয়াস যে কোশ্চেন ব্যাংক থাকবে, যে কোনো আপনি কি করবেন, বিগত সালে যে নিবন্ধন থেকে যে প্রশ্নগুলো এসেছে তার থেকে সেটা নিয়ে একটা বই তৈরি হয়, সেই বইটা সেই বইটা কয়েকবার শেষ করবেন, তার সাধারণ জ্ঞানগুলো মুখস্থ করে ফেলবেন। সো প্রিভিয়াস কোশ্চেনগুলো খুব ভালোভাবে সলিউশন করবেন, খুব ভালোভাবে। এবং আপনার যেখানে দুর্বলতা, বিশেষ করে আপনার যদি ম্যাথে দুর্বলতা হয় কিংবা হচ্ছে আপনার দেখা যাচ্ছে ইংলিশে দুর্বলতা হয়, তাহলে ওই টপিকগুলো আপনি নির্দিষ্ট যে টপিকগুলো দেওয়া থাকে, অর্থাৎ আপনারা জানেন এনটিআরসি এর একটা সিলেবাস ফিক্সড, সো ওই সিলেবাসের বাইরে তারা যায় না। তো সেক্ষেত্রে ওই টপিকগুলো এমন সুন্দরভাবে পড়বেন যেন অন্য এক্সাম্পল আসলেও আপনি অ্যান্সার করতে পারেন। অর্থাৎ আপনি যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো ভালোভাবে সলিউশন করেন, ব্যাখ্যা সহ বোঝেন, তাহলে আপনি মোটামুটি পাশ করতে পারবেন। এখন হুবহু আসুক বা ঘুরিয়ে ফিরে আসুক, হুবহু আসবে না, হুবহু হয়তো আটটা দশটা আসবে, কিন্তু ঘুরিয়ে ফিরে আসবে একই টপিক থেকে। সো আপনি প্রিভিয়াস কোশ্চেনগুলো ভালোভাবে সলিউশন করবেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে বিসিএস কোশ্চেন যেগুলো হচ্ছে আপনার সিলেবাসে অন্তর্ভুক্ত, সেগুলো আপনি কমপ্লিট করবেন। বিশেষ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশ বিষয় বলি এবং হচ্ছে বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, যেগুলো হচ্ছে আপনার এনটিআরসি সিলেবাসে আছে সেইগুলোই শেষ করবেন, বাকিগুলো দরকার নেই। যেমন হচ্ছে আপনার ওখানে আপনার বিসিএস এ আসে আপনার আইকিউ কিংবা হচ্ছে কম্পিউটার, এগুলো দরকার নেই, এগুলো অ্যাভয়েড করবেন বা এইগুলো অ্যাভয়েড করাই ভালো। দুই নম্বর যেটা, যে আমি ভাই ইংরেজিতে দুর্বল, অঙ্কই দুর্বল, ভাই যে কোনো একটা ভালো হইতে হবে, বাকি একটা বাদ দিলে সমস্যা না হয়, অঙ্ক বাদ দিতে পারেন অথবা ইংরেজি, কিন্তু একটাতে ভালো হওয়া লাগবে। আর সাধারণ জ্ঞান তো মুখস্থ হওয়া লাগবে পারফেক্টলি, ওখানে ভুল করা যাবে না। বাংলা ব্যাকরণও ভালো হওয়া লাগবে। তাহলে এক নম্বর হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন সলিউশন, দুই নম্বর হচ্ছে বিসিএস কোশ্চেন যেগুলো আপনার এনটিআরসি সিলেবাসে আছে, থার্ড নম্বর হচ্ছে প্রাইমারি থেকে কিংবা অন্য অন্য সরকারি জবের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবেন। যদি আপনার মুখস্থ বিদ্যা ভালো থাকে তাহলে মুখস্থ করবেন, যদি বোঝার দরকার হয় বুঝবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি এক মাসে আপনি হচ্ছে নিবন্ধন পাশ করবেন। এক কথায় বলি, আপনার নিবন্ধন প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সবগুলো মুখস্থ করে ফেলবেন এ টু জেড। দুই নম্বর বিসিএস সিলেবাসে যেগুলো আছে আপনার হচ্ছে নিবন্ধনের টপিক অনুযায়ী সেগুলো অবশ্যই শেষ করে ফেলবেন। থার্ড নাম্বার হচ্ছে প্রাইমারি থেকে শুরু করে আপনার পিএসসি, যে পিএসসির অধীনে যেগুলো হয়েছে সেগুলো কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলবেন, বিশেষ করে জিকে এবং হচ্ছে অন্য অন্য এক্সারসাইজগুলো যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনার হচ্ছে আর বোঝা লাগবে না। অনেকে দেখা যাচ্ছে বুঝতেই জীবন শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এক্সারসাইজ মুখস্থ করলে অনেক সময় দেখা যাচ্ছে পাশ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।